বাম আমলে কমলাসাগর বিধানসভার অন্তর্গত সেকেরকোট বাজার ব্যবসায়ীদের জন্য নিউ মার্কেট স্থাপন করা হয়েছিল। সরকার পরিবর্তনের পর এখনও পর্যন্ত এই নিউ মার্কেটের কোনো পরিবর্তন দেখা যায়নি। একাধিক অভিযোগের শিরোনামে চলে এসেছে সেকেরকোটের এই নিউ মার্কেট। বাম আমলেও প্রকৃত ব্যবসায়ীদের এই নিউ মার্কেটে প্রাধান্য দেওয়া হয়নি। একজন ব্যবসায়ী কয়েকটি স্টল দখল করে রেখেছিল। বর্তমানে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন সরকারের আমলেও ঠিক একইভাবে চলছে নিউ মার্কেটটি। প্রকৃত ব্যবসায়ীদের এখনও নিউ মার্কেটের স্টল বন্টন থেকে বঞ্চিত করে রাখা হয়েছে, যার ফলে কিছু সংখ্যক ব্যবসায়ী এখনও জাতীয় সড়কের পাশে ফুটপাতে ব্যবসা চালিয়ে যাচ্ছে। নিউ মার্কেটের ভেতরে এখনও কয়েকজন ব্যবসায়ী 2 থেকে 3টি স্টল দখল করে তা বন্ধ করে রেখেছে। বাজার ব্যবসায়ীদের জন্য একটি হল ঘর ছিল, এই হল ঘরটিও জবরদখল করে রেখেছেন এক অসাধু ব্যবসায়ী, এমনটাই অভিযোগ উঠছে বাজারের প্রকৃত ব্যবসায়ীদের তরফে। পাশাপাশি তারা আরও অভিযোগ করেছেন, সেই অসাধু ব্যবসায়ী সরকারি স্টোর রুমটিকেও জবরদখল করে রেখেছে। পরে স্থানীয় ব্যবসায়ীরা বিষয়টি নিয়ে স্থানীয় বিধায়িকার দ্বারস্থ হলে প্রকৃত ব্যবসায়ীদের মধ্যে স্টল বন্টন করে দেওয়ার বিষয়ে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেনি বলেও অভিযোগ করেছেন প্রকৃত ব্যবসায়ীরা।
পার্টি অফিস, কমিটি হল, মার্কেটের ভিতরে এটাও সেমই অবস্থা।
হুম।
তালা ভেঙে রেখে জোর জবরদস্তি এটার মধ্যে দোকানদারি করতেছে, অনেক কিছু মালটাল বানাইতেছে, করতেছে।
কত মাস ধরে?
হ্যাঁ,
কয় মাস ধরে এটা?
এটা হয়ে আছে আজকে এক বছরের মতন হয়ে গেছে।
হুম হুম।
কিন্তু ওই কোনো কিছু কইলে হ্যাঁ খালি করুম, হ্যান করুম, ত্যান করুম, অনেক কিছু ব্যাপারে কথা।
হুম।
তো এই বিষয়টা আমরা এদিকের বাজার কমিটিরও জানানো হয়েছে, বাজার কমিটির কোনো পদক্ষেপ নিতেছে না।
হুম।
এরপরে আমরা এমএলএরও জানানো হয়েছে,
হুম। কোন এমএলএ, কোন বিধানসভার?
কমলাসাগর বিধানসভা এমএলএ জানানো হয়েছে।
হুম।
আমরা গেলাম, জানাইলাম, জানাইলাম পরে তো মনে মনে আমরা একটা হল ঘর, একটা পার্টি অফিস, হ্যাঁ, আমরা বাজার কমিটিরা মিটিং টিটিং করে, হ্যাঁ।
তাই তারা দাবি জানিয়েছেন, ব্যবসায়ীদের স্বার্থে নিউ মার্কেটে প্রকৃত ব্যবসায়ীদের মূল্যায়ন করার পাশাপাশি সরকারি আলু স্টোর রুম সহ ব্যবসায়ীদের জন্য হলঘর দখলমুক্ত করা এবং রাস্তার পাশে ফুটপাতের ব্যবসায়ীদের নিউ মার্কেটের স্টল বন্টন করে দেওয়ার। Syandan TV.